নমস্কার আমি কবি জসীন রাখাল ছেলে কবিতাটি আবৃত্তি করব আমি আগমনী সেন রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে চাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় জামড়ুর শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা যাও আকাশে সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া খাসে সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে আমার সাথে প্রভাত হাওয়া ভাই সরষে ফুলের পাপড়ি নারী তাই পথে মটর জড়িয়ে পা বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটি দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিরিয়ে দি ধানের খেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার শুকে মটর বনের খা খুলে দিয়ে যায় মুখে বাজায় ঝাড়ে পৌষ পাগল বুড়ি আমরা সেটা চস্তে লাঙল মুর্শিদা গান জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি বসা নমস্কার